কঠিন মুসিবতের মধ্যে আছেন, চারিদিক হতে যেন বিপদ এসেই চলেছে, কোনো কাজে আপনার সফলতা নেই, আপনি সফল হতে পারছেন না, আপনার জীবনটাকে মনের মতন করে গড়তে পারছেন না, অভাব অনটন লেগেই আছে, হাতে পয়সা নেই, আর্থিক উন্নতি নেই, ইনকাম ভালো হচ্ছে না, যতটুকু হচ্ছে সংসার চালাতেই শেষ হয়ে যাচ্ছে, টান টান। প্রিয় দর্শক, ভবিষ্যতে আপনি কি করবেন? কোনো উন্নতি নেই। প্রিয় দর্শক, আপনার কাজে আপনি সফলতা পাচ্ছেন না, আপনি আপনার জিন্দেগিতে উন্নতি করতে পারছেন না। কেন পারছেন না? আপনি এই জন্য পারছেন না, আপনার ভাগ্য খুলছে না, আপনার নসিব খুলছে না, আপনার তাকদীর পরিবর্তন হচ্ছে না। এই জন্য আপনার জিন্দেগিতে উন্নতি নেই, আপনার সংসারে অভাব অনটন লেগেই রয়েছে, চারিদিক হতে বিপদ এসেই যাচ্ছে, ছোট বড় সব ধরনের বিপদের সম্মুখীন হচ্ছেন, পেরেশানির সম্মুখীন হচ্ছেন। প্রিয় দর্শক, আপনার ভাগ্য খুলে গেলেই এ সব কিছু দূর হবে, জিন্দেগিতে উন্নতি আসবে, আয় উন্নতি বেড়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুখে শান্তিতে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একেবারে গরিব থেকে ধনী বানিয়ে দেবেন, আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি চিন্তা করছেন নসিব ভাগ্য খুলবে কি করে? প্রিয় দর্শক, অনেকে মনে করেন যে ভাগ্য নসিব তো খোলে না, এটা তো একটা তাকদীর, তাকদীর কি করে পরিবর্তন হয়? প্রিয় দর্শক, সত্যই তাকদীর পরিবর্তন হয় না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যে জিনিসটাকে সৃষ্টি করেছিলেন সেটি হচ্ছে কলম। আল্লাহ পাক কলম সৃষ্টি করলেন, এরপর বললেন, হে কলম লেখো। কলম বলল, ইয়া রাব্বাল আলামিন, হে জগৎ সমূহের প্রতিপালক, আমি কি লিখব? আল্লাহ পাক বললেন, আমার সকল সৃষ্টিজীবের তাকদীর লেখো, ভাগ্য লেখো। কলম লিখতে আরম্ভ করলো, লিখতে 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 লেখা শেষ হয়ে গেল। সকলের তাকদীর, আমার আপনার তথা সমস্ত সৃষ্টিজীবের তাকদীর যা ঘটবে সব লেখা হয়ে গেল। আল্লাহ পাক কলমকে উঠিয়ে নিলেন, কালি শুকিয়ে গেল। আল্লাহ পাক বললেন, এটি হচ্ছে তাকদীর, বিন্দু পরিমাণ পরিবর্তন হবে না। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারা প্রমাণিত তাকদীর পরিবর্তন হয় না। কিন্তু আপনি আরেকটি হাদিস দেখুন, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকদীর পরিবর্তন হয় না, তবে তাকদীরকে যে জিনিসটা পরিবর্তন করে দেয় সেটি হচ্ছে দোয়া। বলুন সুবহানাল্লাহ। দোয়া এমন একটি আমল, দোয়া এমন একটি পাওয়ারফুল শক্তিশালী বিষয় যে দোয়া তাকদীরকে পরিবর্তন করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের আয়ু কখনো বৃদ্ধি হয় না, তবে মানুষের আয়ু বৃদ্ধি করতে পারে যে জিনিসটা, সেটি হচ্ছে নেক আমল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষে বললেন, মানুষের রিজিক বন্ধ হয়ে যায়, রিজিকে বরকত আসে না যে জিনিসটার কারণে, সেটি হচ্ছে গোনা। মানুষ যখন গোনা করে তখন তার রিজিকে বরকত কমে যায়, রিজিক বন্ধ হয়ে যায়, একেবারে সংসারে অভাব অনটন বেড়ে যায়, রিজিকে তাঙ্গি সংকীর্ণতা এসে যায়। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে এই তাকদীরকে পরিবর্তন করা যায় দোয়ার মাধ্যমে। সুতরাং ওলামায়ে কেরাম লিখেছেন, তাকদীর হচ্ছে দুই প্রকারের। এক প্রকারের তাকদীর কশ্চিন কালেও পরিবর্তন হবে না, আর এক প্রকারের তাকদীর যেটাকে বলা হয় মুআল্লাক, যেটা ঝুলে থাকে। আল্লাহ পাক বললেন, দোয়া করো, আমি উন্নতি দেব, সফলতা দেব, সচ্ছলতা দেব, দৌলত দেব। দোয়া না করলে এ সব কিছু আকাশে ঝুলে থাকবে, তুমি পাবে না। এভাবে করে বিপদ আপদ এসেই যায়, মুসিবত এসেই যায়, পেরেশানি টেনশন এসেই যায়। এভাবে করে সংকটময় পরিস্থিতি, সংকটময় হালতের শিকার হতে হয়। আল্লাহ পাক বললেন, এ সব কিছু দূর হবে, দোয়া করো, দূর হবে। দোয়া না করলে এইভাবেই চলতে থাকবে। তো প্রিয় দর্শক, দোয়ার মাধ্যমে আপনি এই তাকদীরকে পরিবর্তন করতে পারেন। এভাবে করে বিরাট একটি বিপদ আপনার মাথার উপরে ঝুলে আছে। আল্লাহ পাকের ফয়সালা হলো, দোয়া যদি না করে তাহলে আমার এই বান্দা যদি দোয়া না করে তাহলে এই কঠিন বিপদ তার জিন্দেগিতে আছড়ে পড়বে। আর যদি দোয়া করে ফেলে তাহলে এই বিপদ তার জিন্দেগিতে আর নামবে না, এই বিপদ ওখান থেকেই হটিয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়াই পারে একমাত্র ভাগ্য খুলে দিতে, ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। সুতরাং আপনি আপনার জিন্দেগিতে যদি উন্নতি চান, আপনি আপনার জিন্দেগিতে যদি সফলতা চান, জীবনটাকে মনের মতন করে সুন্দর করে গড়তে চান, সুখে শান্তিতে থাকতে চান, তাহলে আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের পাক জবানে উচ্চারণ করেছেন এবং আমাদেরকে তালিম দিয়েছেন এবং বলেছেন এই দোয়াটি যে ব্যক্তি পড়বে, আমার যে উম্মত উম্মতি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার হার পেরেশানি হতে আল্লাহ পাক তাকে নিরাপদে রেখে দেবেন। ফলে চারিদিক হতে যে বিপদ আসছিল এটা আল্লাহ পাক বন্ধ করে দেবে, চারিদিক হতে এবার উন্নতি আসবে। এভাবে করে আল্লাহ পাক টেনশন, দুশ্চিন্তা সবগুলোকে দূর করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুখে শান্তিতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, পরকালের পেরেশানি হতেও আল্লাহ পাক তাকে নিরাপদে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার পেরেশানি আমাদের সহ্য হয় না, দুনিয়ার মুসিবত আমাদের সহ্য হয় না, কিয়ামতের মুসিবত, কিয়ামতের পেরেশানি এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি, তখন আমরা কি করে সহ্য করব? প্রিয় দর্শক, আজকে সময় আছে, সুযোগ আছে, এই সুযোগটা যদি আমরা কাজে লাগাই, দুনিয়ার বুকেও আল্লাহ পাক পেরেশানি হতে আমাদেরকে নিরাপদে রাখবেন, পরকালেও যে পেরেশানির মাত্রা লক্ষ কোটি গুণ বেশি, দুনিয়ার পেরেশানি কষ্ট যন্ত্রণা থেকে আল্লাহ পাক সেই কঠিন পেরেশানি হতেও আমাদেরকে নাজাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান অসাধারণ এই দোয়া। এই দোয়াটির উপরে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন দুনিয়া এবং পরকালের পেরেশানি হতে আপনাকে নাজাত দেবেন, সাথে সাথে দুনিয়ার জিন্দেগিতে আপনি যতদিন হায়াতে থাকবেন আল্লাহ পাক আপনার হায়াতে বরকত দান করবেন, আপনার জিন্দেগিতে আল্লাহ পাক পরিপূর্ণ বরকত দান করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকেও বরকত দান করবেন। গুনাহের কারণে আপনার রিজিকে বেবরকতি আসবে না, আপনার রিজিকে নহুসত আসবে না, কেননা আপনার গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং মূল্যবান দোয়াটি আমরা কিভাবে আমল করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন, একটি পবিত্র জায়গায় বসবেন, বসার পর তিনবার ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারের আমল আল্লাহ পাকের খুবই পছন্দনীয় আমল। যে ইস্তেগফারটি আপনি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। বিশ্বনবী মহানবী বললেন, এই ইস্তেগফার যে ব্যক্তি পাঠ করবে তিনবার, সালাসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দেবেন। লা উবালি, কারো পরোয়া তিনি করবেন না, সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি হয়তো মনে করছেন রাতের অন্ধকারে আমি এত বড় পাপ করেছি, এত বড় গুনাহ করেছি, যেটার চিন্তা পর্যন্ত করতে লজ্জা বোধ হয়, এই রকম কঠিন গুনাহ হয়ে গেছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা এতটাই প্রশস্ত, আপনি যে গুনাহটার জন্য লজ্জিত হচ্ছেন, এই রকম কঠিন থেকে কঠিন গুনাহের সংখ্যা যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, তবুও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবেন যখন আপনি আল্লাহ পাকের কাছে ইস্তেগফার পাঠ করবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারের আমলকে অনেক অনেক ভালোবাসেন, অনেক অনেক পছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে বলেছেন, বান্দা, আমি সেই দিনের, সেই রাতের, সেই সময়ের অপেক্ষা করি যে সময় তুমি আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তোমাকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই সময়টা এখনো এসে গেছে। আজকেই ইস্তেগফার পড়ুন, তিনবার ইস্তেগফার পাঠ করুন, নিজের গুনাহের উপরে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ করে দেবেনই ইনশাআল্লাহ। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমার আপনার নয়। এই জন্য আমলটি করার পূর্বে আপনারা তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আর ইস্তেগফার পড়লে যেমন গুনাহ মাফ হয়ে যায়, আর গুনাহের কারণে রিজিকে যে বরকত আসছিল না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রিজিক কমে যায়, রিজিকে তাঙ্গি এসে যায়, সংসারে অভাব অনটন ঢুকে যায়, যায় না, এটা গুনাহের কারণে হয়। ইস্তেগফারের মাধ্যমে আপনার গুনাহ আপনার আমল নামা হতে দূর হয়ে যাবে, ফলে আপনার রিজিকে বরকত এসে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যে দরুদটি পাঠ করবেন সেটি হচ্ছে দরুদ ইব্রাহিম, মহাব্বতের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, প্যার মহাব্বতের সঙ্গে দরুদ শরীফটি আপনি তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যখনই কোনো দোয়াতে দরুদ শরীফ যুক্ত হয়ে যায়, দরুদ শরীফ লেগে যায়, সেই দোয়া ডাইরেক্ট সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু ওই দোয়া কবুল হতে মিস হবে না। বলুন সুবহানাল্লাহ। যে দোয়াতে দরুদ শরীফ লেগে গেছে, বলুন সুবহানাল্লাহ। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, যে দোয়াতে দরুদ শরীফ নেই সেই দোয়া ঝুলে থাকে, সেই দোয়া কবুল হয় না। আর কবুল না হওয়ার মতলব হচ্ছে আপনার ফলাফল, আপনি ফলাফল পাবেন না। আপনি যার জন্য দোয়া করলেন সেই উপকার, সেই ফজিলত আপনি লাভ করতে পারবেন না। ফলে আমার লাভ কি হলো? এই জন্য কষ্ট করে দোয়ার পূর্বে দরুদ শরীফ পাঠ করে নেবেন। তো প্রিয় দর্শক, এই দোয়াটির পূর্বে আপনি তিনবার, কমসে কম তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আপনি দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ হয়ে গেলে শেষে আবার তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, একটু সময় হয়তো লাগবে, কিন্তু গোটা জিন্দেগির সওয়াল, সংসারের সওয়াল, আপনার জিন্দেগির উন্নতির সওয়াল, আয় উন্নতির সওয়াল, আপনার জিন্দেগির সফলতার সওয়াল, আপনার জিন্দেগি সুন্দর হওয়ার সওয়াল, এই দুনিয়াতে কামিয়াবির সওয়াল, এই দুনিয়াতে হার পেরেশানি হার মুসিবত হতে মুক্তির সওয়াল এবং পরকালেও হার পেরেশানি বিপদ হতে মুক্তির সওয়াল। সুতরাং এত কিছু লাভ করতে গেলে দুনিয়া এবং পরকালে তার জন্য একটু সময়, একটু কুরবানি যদি দিতে হয়, তাতে কি আছে? শয়তান তো ধোঁকা আমাদেরকে দেবেই, করিস না, করিস না, এতে কিছুই হবে না, দোয়া কালামে কি আছে, পরিশ্রম কর, পরিশ্রম করলে সবই হবে। প্রিয় দর্শক, পরিশ্রম করলে যদি সব কিছুই হতো তাহলে সাহাবায়ে কেরাম ছুটে ছুটে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কেন এসেছিলেন আর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই বিপদে, আমাদেরকে আমল দিন, কিছু বলুন, কিছু দোয়া শেখান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে কখনো বলেননি পরিশ্রম বাড়াও উন্নতি হবে, বেশি বেশি খাটো উন্নতি হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছিলেন, তবে পরিশ্রমকে এনকার করেননি। পরিশ্রমের সঙ্গে, মেহনতের সঙ্গে দোয়া এবং আমলকেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব বেশি দিয়েছেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া করবেন সেটাও বললেন, দোয়ার মধ্যে কি শব্দমালা হবে সেটাও বললেন।
আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়া করলে আল্লাহ পাক কবুল করবেন। এ কথায় মেসেজ আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন। আমি নবী মুহাম্মদ তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন, এই ওয়াদা তিনি করেছেন, একবার নয় একাধিকবার। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এত বড় বড় মহান জিনিস হাসিল করতে গেলে, বিপদ মুসিবত পেরেশানি হতে মুক্তি পেতে গেলে দুনিয়া এবং পরকালে এর জন্য আমাদের কিছুটা সময় দিতে হবে, আর মূল্যবান আমলটা আমাদেরকে করতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা যে মূল্যবান দোয়াটি পাঠ করবেন একচল্লিশ বার, সেই দোয়াটি এবার শুনুন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে দোয়াটি সাতবার এসেছে, কিন্তু আপনি পড়বেন একচল্লিশ বার। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। প্রিয় দর্শক, দোয়াটির মানে হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, মানে জানলে পড়তে আপনার ভালো লাগবে, আন্তরিকতা বাড়বে, যেটা দোয়া কবুল হওয়াতে অনেকটা সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। মানে হচ্ছে হাসবি আল্লাহ, আল্লাহ পাক আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহা নেই, তিনি ছাড়া কোনো মা'বুদ নেই, আমি তারই ওপর তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম, এবং তিনি হচ্ছেন আরশে আজিমের রব, প্রতিপালক, মহান আরশের প্রতিপালক। বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে এর মানে। তো প্রিয় দর্শক, একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত এবং আপনি যে উদ্দেশ্যে দোয়াটি পাঠ করছেন এই উদ্দেশ্য আল্লাহ পাক সফল করবেনই, পূরণ করবেনই, হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক চাইলে আপনি সন্ধ্যার পূর্বেই অথবা চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন। এটা আল্লাহ পাকের কাছে এমন কোনো কঠিন বিষয় নয়, আল্লাহ পাকের কাছে সহজ বিষয়। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা যা খুশি তিনি তাই করেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই রকম বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আপনি দোয়াটি পাঠ করুন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আপনাকে নুসরত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একচল্লিশ বার হয়ে গেলে শেষে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, ইনশাআল্লাহ আপনার আমল সম্পন্ন হলো। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্দর আমলটি সুন্দরভাবে করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত কষ্ট করে দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের এবং যারা কঠিন মুসিবত বিপদের মধ্যে আছেন, কঠিন অসুস্থতার মধ্যে আছেন এবং সময় ভালো যাচ্ছে না, হে আল্লাহ তাদের সময়কে তুমি ভালো করে দাও, তাদের বিপদ আপদ মুসিবতকে দূর করে দিয়ে তাদের সংসারে তাদের অবস্থাকে সচ্ছল বানিয়ে দাও, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও, আয় ইনকামকে বৃদ্ধি করে দাও, এতটা বৃদ্ধি করে দাও যেন তার সকল হাজত পূরণ হয়ে যায়। এইভাবে করে তুমি বৃদ্ধি করতেই থাকো মৌত পর্যন্ত। কেননা টাকা পয়সা ছাড়া এই দুনিয়ায় চলা খুবই মুশকিল, খুবই কঠিন। হে আল্লাহ, তোমার এই ফজল, তোমার এই নিয়ামত, সম্পদ, দৌলত তুমি দান করে দিও। সকলেই বলুন আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।